গোল্ডেন ভালোবাসেন, দেখেন গোল্ডেন শেডের কিন্তু অনেক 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 কালেকশন আছে। আবার উডেন টেক্সচার নেবেন, উডেন টেক্সচার কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। এই টাইলসগুলো এত পছন্দ, আমি নিজেও জানি না কেন সবচেয়ে বেশি সেল হয়, কারণ একটু মার্বেল টেক্সচার থাকে, দেখতে মনে হয় যেন পুরো গ্রানাইট বা মার্বেল টেক্সচারের মতো লাগে। তারপরে যে আছে, তারপরে যে কাঁচ ভাঙা আছে, যে চব্বিশ আটচল্লিশের বড় সাইজটা অ্যাভেলেবেল, মানে ডাবল সাইজটা, চব্বিশ চব্বিশ ডাবল যেটা, সেটা কিন্তু আমাদের কাছে আছে। এই পাশে দেখেন বত্রিশ বত্রিশ কিন্তু প্রচুর কালেকশন আছে। আর এই দিকটা দেখেন, এই যে সিঁড়ির tiles, সিঁড়ির tiles এটা দুইটা দিয়ে আপনার একটা সিঁড়ি হয়ে যাবে। আবার জয়েন্ট চাচ্ছেন না, এই যে বারো আটচল্লিশ তাও আছে কিন্তু আমাদের কাছে। রিসেন্টলি ডিবিএল কোম্পানি একটা ভালো কাজ করেছে, একটা কিউআর কোড তারা ব্যবস্থা করেছে। যদি আপনি এই টাইলসটা কিউআর কোডটা স্ক্যান করেন, এই টাইলসটা ফ্লোরে ইনস্টল করলে কেমন দেখা যাবে বা কতটা সুন্দর লাগবে সেটা কিন্তু একটা আইডিয়া আপনি এখান থেকে পেয়ে যাবেন। যারা tiles কিনবেন অযথা সামান্য কিছু টাকার জন্য খোলা কাটা বি গ্রেড সি গ্রেড কিনে এই ফ্লোরটাকে নষ্ট করেন না, ওকে, বাড়িটা নষ্ট করেন না। সামান্য কিছু টাকা বেশি, এত কষ্ট করে যদি এতটা খরচ করতে পারছেন, প্রয়োজনে একটা সপ্তাহ বেশি সময় নেন, এক মাস বেশি সময় নেন, তারপরে ভালো প্রোডাক্টটা ক্রয় করেন। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। আর আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে রয়েছে আমি বাহার, bahar bd vlogs পক্ষ থেকে। বাট আজকে আমি আছি কোথায়? আমি কিন্তু চলে আসছি সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর এখানে আসলে আপনার স্বপ্নের বাড়িটিকে সাজানোর জন্য ফ্লোর ওয়াল টাইলসে কি লাগবে এভরিথিং অ্যাভেলেবল পেয়ে যাবেন, অবশ্যই অথেন্টিক প্রোডাক্ট, এ গ্রেড প্রোডাক্টটি। সো আপনাদের সুবিধাতে এই শোরুমের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁ জনপথ রোড, উত্তরা বারো নম্বর সেক্টর, খালপাড়, ঢাকা। তার মানে উত্তরা প্রাইম লোকেশন খালপাড় আসলে বা বারো উত্তরা বারো নম্বর সেক্টরে আসলে কিন্তু আপনারা এই শোরুমটি পেয়ে যাবেন। যারা আসতে পারছেন না, মন খারাপ করার কোনো প্রয়োজন নেই দর্শক বন্ধুরা, কারণ আমাদের সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে কিন্তু এই শোরুমের নাম্বারটি দেওয়া রয়েছে। সো আপনি যে কোনো সময় ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে কিন্তু আপনারা ঘরে বসে এই টাইলসগুলো ক্রয় করতে পারবেন। এখন বলতে পারবেন যে কোনো সময় বলছি মানে ভোর চারটায় ফোন দিয়েন না, এর এটা আপনারা একটু বুঝে শুনে ফোন দিবেন ইনশাল্লাহ। মানে অফিস ওয়ার্কে যে কোনো সময় আপনারা ইনশাল্লাহ আমাদের সাথে নক করে দেখে শুনে ক্রয় করতে পারবেন। আজকে আমি দেখাবো এই ভিডিওতে আপনাদের সবার পছন্দের যে টাইলসটি রয়েছে চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলসটি। দর্শক বন্ধুরা এটা সম্পর্কে একটু বলি, এই টাইলসটা সবচেয়ে পছন্দ কেন বলি, আগে যেটা হইতো যে মানুষ কিন্তু যখন টাইলসের প্রচণ্ড শুরু হলো বারো বারো, তারপর আসলো ষোলো ষোলো, এই টাইলসগুলো মানুষ ব্যবহার করতো। বাট একটা সময় দেখলো যে ফ্লোরটা কিন্তু একটু বেশি জয়েন্ট পড়ে যায়, দেখতে একটু অড লাগে, ভালো লাগে না। বাট তার চেয়ে সামান্য কিছু টাকা অ্যাড করলে যেটা হচ্ছে যে চব্বিশ চব্বিশটা কিন্তু তারা ইউজ করতে পারতেছে। এতে হয় কি, ঘরের জয়েন্টটা যেভাবে কম পড়ে, আবার লুকটাও কিন্তু চেঞ্জ হয়ে যায়। তা দিন দিন এটার হাজারো কালেকশন কিন্তু বাজারে চলে আসতেছে। সো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু তিন চার ধরনের tiles রয়েছে, বাট সবগুলো এ গ্রেড, অবশ্যই পাথর বডি। এর মধ্যে রয়েছে আপনার mirror polish, nano polish, nano polish, high glossy, high glossy. So অনেক ধরনের tiles কিন্তু আপনারা পাবেন। আবার আমাদের কাছে কিন্তু হোমোজিনিয়াস টাইলসটাও অ্যাভেলেবেল রয়েছে, বাট এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই স্মুথ। আর রিসেন্টলি ডিবিএল কোম্পানি একটা ভালো কাজ করেছে, একটা কিউআর কোড তারা ব্যবস্থা করেছে। যদি আপনি এই টাইলসটা কিউআর কোডটা স্ক্যান করেন, এই টাইলসটা ফ্লোরে ইনস্টল করলে কেমন দেখা যাবে বা কতটা সুন্দর লাগবে সেটা কিন্তু একটা আইডিয়া আপনি এখান থেকে পেয়ে যাবেন, একটা গ্ল্যান্স একটা আইডিয়া পেয়ে যাবেন। সো যারা কালারফুল ভালোবাসেন, আমার প্রবাসী ভাইরা আছে, আমার অনেক দেশি ভাইরা আছে, অনেক আপুর আছে, তাদের জন্য কালারফুল টাইলসের তো কথাই নেই। এছাড়া নিচে তাকান দেখেন গোল্ডেন tiles ভরা কিন্তু আমাদের কাছে প্রচুর কালেকশন আছে। সো দর্শক বন্ধুরা, আরও কিছু কালেকশন দেখে দেখেন, যারা অ্যাশ ভালোবাসেন, অ্যাশের কিন্তু অনেকগুলো টেক্সচার আমাদের কাছে আছে, পাশাপাশি আমাদের কাছে ডাবল লেয়ারটা কিন্তু আছে। সো যারা ডাবল লেয়ার চান তারা সেটাও কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে এগুলো সবগুলো কিন্তু ডাবল টেক্সচার, হ্যাঁ, বা ডাবল লেয়ার যেটা বলেন, ওকে। আচ্ছা, আর যারা এই যে বলছিলাম যেটা গোল্ডেন ভালোবাসেন, দেখেন গোল্ডেন শেডের কিন্তু অনেক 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 কালেকশন আছে। আবার উডেন টেক্সচার নেবেন, উডেন টেক্সচার কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে। আর এই টাইলসগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি, যেহেতু অনেকগুলো ভাগ আছে, যেমন হোমোজিনিয়াস আছে, মিরর পলিশ আছে, ন্যানো পলিশ আছে, ন্যানো পলিশ হাই গ্লসি আছে, পরে মিরর পলিশ হাই গ্লসি আছে। সো এগুলো ভাগ হওয়ার কারণে প্রাইসটা একটু কম বেশি হয়। সো এগুলো আপনি বেশিরভাগই নব্বই থেকে একশো টাকার ভিতর ক্রয় করতে পারবেন। এই যে বেশি পছন্দ যেটা, এই টাইলসগুলো এত পছন্দ আমি নিজেও জানি না কেন সবচেয়ে বেশি সেল হয়, কারণ একটু মার্বেল টেক্সচার থাকে, দেখতে মনে হয় যেন পুরো গ্রানাইট বা মার্বেল টেক্সচারের মতো লাগে। তারপরে যে আছে, তারপরে যে কাঁচ ভাঙা আছে, তারপর দেখেন এই যে আমরা আবার যেটা করেছি কিছু tiles ডাবল রেখেছি, যাতে আপনারা বুঝতে পারেন যে একটা ফিটিংয়ে কেমন কতটা সুন্দর দেখা যাবে। এই যে বাঁশ ফাইবার রয়েছে বা কাঠ ফাইবার যেটাই বলেন না কেন, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তারপরে এটা দেখেন ফুললি গোল্ডেন, এই টাইলসটা একদমই নতুন, মানে দেখবেন পছন্দ হবে নিয়ে যাবেন, ব্যাপারটা এরকম, হ্যাঁ। তারপর এটা দেখেন, দেখছেন এটা দুইটা রেখেছি, এই যে টেক্সচার কিন্তু মিলে যাচ্ছে, হ্যাঁ, ওকে। তারপর এটা দেখেন গোল্ডেন, যেন মনে হয় চিতাবাঘ চিতাবাঘ লাগতেছে না, হ্যাঁ। আবার এটা দেখেন কত সুন্দর সুন্দর। আর এই টাইলসটা তো আমরা আসছে অলমোস্ট দুই তিন মাস প্লাস হয়ে গেছে, বাট এখনো এত পরিমাণ চাহিদা, সবচেয়ে বেশি সেল হচ্ছে কিন্তু এই প্রোডাক্টগুলো। তো দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু আমাদের কাছে ষোলো ষোলো টাইলসগুলো অ্যাভেলেবেল রয়েছে, চব্বিশ আটচল্লিশ রয়েছে, তারপর চব্বিশ চব্বিশ ডাবল টেক্সচার তো দেখিয়েছি, ওয়াল টাইলসগুলো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। সো এই টাইলসগুলো নেওয়ার জন্য আসবেন কোথায়? আসতে হবে আপনাকে উত্তরা বারো নম্বর সেক্টরে খালপাড়, Sonargaon tiles company, plot number পঁয়ত্রিশ নম্বর প্লট। সো এখানে আসলে আপনারা যে কোনো tiles অ্যাভেলেবেল পাবেন। তাছাড়া যে ওয়াল টাইলসটা কিন্তু প্রচুর রয়েছে, আর তাছাড়া সিনারি লাগবে, পার্কিং লাগবে, রুফটপ tiles লাগবে, সব আছে। মানে আপনি একটা শোরুমে আসলে সকল প্রকার tiles করার কিন্তু একটা বেস্ট এক্সপিরিয়েন্স আপনি এখান থেকে গেদার করতে পারেন। আর আমাদের শোরুমে কিন্তু একটু যদি ঘুরে দেখান, অনেক বড় একটি শোরুম। সো কি লাগবে চলে আসেন, এবং মনের মতো tiles খুঁজে পাচ্ছেন না, মন খারাপ করার কোনো কারণ নেই, সব tiles পাবেন ইনশাল্লাহ এখানে। আরেকটা বিষয় দেখাই, উনি কিন্তু যে কালেমা, তারপরে কোরআনের আয়াত, বিসমিল্লাহ বা বিভিন্ন ধরনের কোরআনের আয়াত আপনারা আয়াতুল কুরসি ইনস্টল করতে চান, সো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সো দর্শক বন্ধুরা, বিশাল একটা শোরুমে কিন্তু আমি এখন আছি। সো আমি বলবো যে যারা tiles কিনবেন, অযথা সামান্য কিছু টাকার জন্য খোলা কাটা বি গ্রেড সি গ্রেড কিনে এই ফ্লোরটাকে নষ্ট করেন না, ওকে, বাড়িটা নষ্ট করেন না। সামান্য কিছু টাকা বেশি, এত কষ্ট করে যদি এতটা খরচ করতে পারছেন, প্রয়োজনে একটা সপ্তাহ বেশি সময় নেন, এক মাস বেশি সময় নেন, তারপরে ভালো প্রোডাক্টটা ক্রয় করেন এবং দীর্ঘদিন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। আর তাছাড়া কিন্তু বন্ধুরা যারা স্ল্যাব কালেকশন করছেন, ওই টাইলসগুলো কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। দেখেন এখানে কিন্তু যে চব্বিশ আটচল্লিশের বড় সাইজটা অ্যাভেলেবেল, মানে ডাবল সাইজটা চব্বিশ চব্বিশ ডাবল যেটা, সেটা কিন্তু আমাদের কাছে আছে। এই পাশে দেখেন বত্রিশ বত্রিশ কিন্তু প্রচুর কালেকশন আছে। আর এই দিকটা দেখেন, এই যে সিঁড়ির tiles, সিঁড়ির tiles এটা দুইটা দিয়ে আপনার একটা সিঁড়ি হয়ে যাবে। আবার জয়েন্ট চাচ্ছেন না, এই যে বারো চব্বিশ সরি বারো আটচল্লিশ তাও আছে কিন্তু আমাদের কাছে। তারপরে যে ম্যাট ফিনিশিংয়ের চব্বিশ আটচল্লিশ তো আছেই। সো কথা বাড়াবো না, এত কিছু দেখাতে না, বলছিলাম চব্বিশ চব্বিশ দেখাবো, তারপর অনেক কিছু চার্জ দিয়ে দিচ্ছি, ঠিক না? আচ্ছা, সো আমি বলতে চাচ্ছি এটা যে আপনার স্বপ্নে কি চাচ্ছে, আপনার মন কি চাচ্ছে। আপনি যদি চান যে আমি একটা tiles কিনবো, তাহলে আপনি বলবেন ভাই আমি পাথরবড়ি বারো চব্বিশ দেখবো। আপনি নির্দ্বিধায় আমাদের স্ক্রিন যে নাম্বারটি রয়েছে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে সুন্দর মতো দেখে শুনে প্রাইস যাচাই করে কিন্তু আপনারা ক্রয় করতে পারবেন। আমরা কিন্তু সবসময় প্রস্তুত আপনাদের জন্য, শুধু আপনারা একটু কষ্ট করে ফোন দিবেন, এটা আমাদের রিকোয়েস্ট। একটা বিষয়টা আসেন দেখে দিই ভিডিও শেষে, যারা রাস্টিক চাচ্ছেন, কারণ রাস্টিক যেটা হয় এটা সাধারণত আমরা বাহিরের দেয়ালে ইনস্টল করে থাকি বেশি, সেক্ষেত্রে আমাদের উচিত যে পাথর বডিগুলো লাগানোর জন্য। সো ডিবিএল ব্র্যান্ড কিন্তু পাথর বডি বেশ কিছু রাস্টিক নিয়ে আসছে, যেগুলো দেখলে আপনার কাছে মনে হইতে পারে যেগুলো ইন্ডিয়ান বা আমরা চাইনিজ থেকে নিয়ে চায়না থেকে নিয়ে আসছি, বাট এগুলো কিন্তু দেশি। দর্শক বন্ধুরা, সম্পূর্ণ দেশি। আবার আপনার বাহিরের রাস্টিক চাবেন, তাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এখন দর্শক বন্ধুরা, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি, অনেকক্ষণ কথা বলেছি, আপনাদের বিরক্ত ফিল করলে ক্ষমা চেয়ে নিচ্ছি। আপনারা যারা সিনারি চাচ্ছেন, কার্পেট চাচ্ছেন, এগুলো তো আছেই। পাশাপাশি যাদের বাজেট একদমই কম, যেটা বলছিলাম যে বাজেট কম, ঠিক আছে, বি গ্রেড না সি গ্রেড না কিনে, লটের মাল না কিনে, এই যে বাজেট কমদের জন্য কিন্তু আমাদের কাছে কম প্রোডাক্টটাও আছে। মানে কম দামের প্রোডাক্ট মানে কিন্তু খারাপ না, এগুলোও এ গ্রেড, বাট সাইজটা ছোটো। যেগুলো যত ছোটো সাইজ তত দাম কম, একটু সাইজ বাড়লে দামটা একটু বাড়ে, এটাই স্বাভাবিক ব্যাপার। সো দর্শক বন্ধুরা, এখানে শেষ করছি। যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন। কি নিয়ে বা কোন সাইজটা নিয়ে আপনারা ভিডিও দেখতে চাচ্ছেন আমাদের কমেন্টস বক্সে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও হবে আপনাদের জন্য সেই সাইজ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার স্বপ্নের বাড়িটা হোক আপনার স্বপ্নের মতো সুন্দর, আমরা সেই দোয়া করি। আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।